নমস্কার বন্ধুরা, মেলায় পরপর বেশ কয়েকদিন ঘুরে আমার গলার স্বর শুনে তো তোমরা বুঝতেই পারছো একটু ঠান্ডা লেগে গেছে। প্রতি বছরের ন্যায় এই বছরও হলদিয়াতে মঞ্জুশ্রীর কাছে ক্ষুদিরামের জন্মোৎসব তথা ক্ষুদিরাম মেলা হচ্ছে। যদিও এতদিনে মেলা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু দিন সংখ্যা বাড়িয়ে মেলার শেষ দিন 17ই ডিসেম্বরের জায়গায় করা হয়েছে 25শে ডিসেম্বর। কম বেশি বিভিন্ন মেলাতেই গিয়েছি, কিন্তু আমার মনে হয় এই মেলাতে কম থেকে বেশি মোটামুটি সব রকম দামের জিনিসই দেখতে পাওয়া যায়। এই দেখো না, তুমি যেমন 10, 20, 30 টাকা জিনিসও দেখতে পাবে, আবার কোনো একটা জায়গায় দেখলাম হরেক মাল 4 টাকা, যেটা এখনকার সময়ে তো ভাবাই যায় না। মানে তুমি যেমন দামের জিনিস কিনতে চাইবে একটু খুঁজলেই পেয়ে যাবে। শুধু তাই নয়, তুমি এখানে 3 টাকার জিনিসও দেখতে পাবে। আমি কতকগুলো মাটির ফল আর সবজি নিয়ে এসেছি, যেগুলো ছিল 3টেতে 20 টাকা। এছাড়াও তুমি বিভিন্ন দামের সোয়েটার, ব্ল্যাঙ্কেট, জামা কাপড়, জুতো সবই এদিক ওদিক করে খুঁজলে পেয়েই যাবে। আর এই বছর বিশেষ করে ক্ষুদিরাম মেলার জলপরি শো সবার কাছেই আকর্ষণীয়। তো এই ছিল এই বছরের ক্ষুদিরাম মেলার কিছু মুহূর্ত। আসবো পরের ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।